আজকের প্রথম প্রশ্ন, মানুষের চোখ কত megapixel? Option A 476 megapixel, option B 576 megapixel, নাকি অপশন সি 776 মেগাপিক্সেল? এখানে সঠিক উত্তরটি হবে 576 মেগাপিক্সেল। শরীর বিজ্ঞান বলছে মানুষের চোখে 576 মেগাপিক্সেল পর্যন্ত ভিউ দেখাতে পারে। সেজন্যই আমরা প্রায় 1 কোটি রং আলাদাভাবে দেখতে পাই। অর্থাৎ সহজ কথায় বললে চোখ একবারে 576 মেগাপিক্সেলের এলাকা দেখতে পারে। এবার বলুন তো, মানুষের মস্তিষ্কের গড় ওজন কত? Option A 1.30 KG, option B 1.36 KG, নাকি অপশন সি 1.40 কেজি? এখানে সঠিক উত্তরটি হবে অপশন বি 1.36 কেজি। এবার বলুন তো, নিচের কোনটি ভাইরাস দ্বারা সংক্রামিত রোগ? Option A dengue, option B cholera, নাকি অপশন সি টাইফয়েড? এখানে সঠিক উত্তরটি হবে অপশন এ ডেঙ্গু। এবার বলুন তো, টমেটোতে কোন অ্যাসিড থাকে? Option A folic acid, option B malic acid, নাকি অপশন সি সাইট্রিক অ্যাসিড? এখানে সঠিক উত্তরটি হবে option B malic acid. Citric এবং ম্যালিক অ্যাসিড হল টমেটোর মধ্যে উপস্থিত প্রধান জৈব অ্যাসিড। টমেটো ভিটামিন সি এবং পটাশিয়ামের ভালো উৎস। অন্যান্য অ্যাসিড যেমন অক্সালিক অ্যাসিড এবং অ্যাসকর্বিক অ্যাসিডও টমেটোতে উপস্থিত থাকে। এবার বলুন তো, কোন উদ্ভিদে ফল হয় না, কেবল বীজ হয়? অপশন এ ধান, অপশন বি পাট, নাকি অপশন সি সাইকাস? এখানে সঠিক উত্তরটি হবে অপশন সি সাইকাস। এবার বলুন তো, জবা ফুলের পুষ্পপত্র বিন্যাস কী রকম? অপশন এ মুক্ত, অপশন বি পাকানো, নাকি অপশন সি প্রান্তস্পর্শী? এখানে সঠিক উত্তরটি হবে অপশন বি পাকানো।
এবার বলুন তো, ধান গাছের ফুলে কয়টি পুংকেশর থাকে?
অপশন এ 3টি, অপশন বি 4টি, নাকি অপশন সি 6টি? এখানে সঠিক উত্তরটি হবে অপশন সি 6টি। এবার বলুন তো, কাগজের প্রধান রাসায়নিক উপাদান কোনটি? Option A cellulose, option B lignin, নাকি অপশন সি রেজিন? এখানে সঠিক উত্তরটি হবে অপশন এ সেলুলোজ। কাগজের প্রধান রাসায়নিক উপাদান সেলুলোজ হল অতি সূক্ষ্ম আঁশযুক্ত পদার্থ, যা দ্বারা উদ্ভিদ বা প্রাণীর বিভিন্ন অঙ্গকোষ গঠিত। কাঠ, তুলা, কাগজ, পাট প্রভৃতি অতি পরিচিত সেলুলোজ পদার্থ। কাঠে সাধারণত শতকরা 40 থেকে 50 ভাগ সেলুলোজ থাকে। এবার বলুন তো, ইতিহাস বিখ্যাত ট্রয় নগরী কোথায় অবস্থিত? অপশন এ তুরস্কে, অপশন বি গ্রিসে, নাকি অপশন সি ইতালিতে?
এখানে সঠিক উত্তরটি হবে অপশন এ তুরস্কে।